তোমার প্রচুর আছে, তুমি নিজ সামর্থ্যে সেটা আয় করেছো, কিন্তু তোমার সেই আয়ের একটু অংশও যদি কোনো মানুষের সাহায্যে না আসে, তাহলে আমার মনে হয় তোমার সেই আয় বৃথা। অনেকের বক্তব্য যে যে মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করেন বা পেটের জ্বালায় তারা রাস্তায় পড়ে থাকেন, তারা নিজ কর্মফল ভোগ করছেন। ঠিক আছে, আমি কর্মফল ভোগের ব্যাপারে যাচ্ছি না, কিন্তু আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি যদি সেই মানুষটাকে সামান্য হেল্প না করেন, তাহলে আপনার কর্মফলটাও কি আপনি ভোগ করবেন না? কথাতেই আছে, খিদের জ্বালা বড় জ্বালা। একটা মানুষ রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে মানে সে তার সর্বস্ব খুইয়ে ফেলেছে। সে অসহায়ের মতো কাঁদতে কাঁদতে দুহাত প্রসারিত করে ভিক্ষা চাইছে। আপনার এমন হৃদয়, আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার মন একটুও গলছে না যে ওই মহিলার হাতে সামর্থ্য অনুযায়ী একটু পয়সা দেওয়ার। যারা পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছেন তাদের কথা বাদ দিলাম, এই ভিডিওটা যিনি করেছেন এবং রিলস আকারে ফেসবুকে পোস্ট করেছেন, আমি তার মানবতাকে ধন্যবাদ জানাই। আমি তার মানবতা দেখে হাসবো নাকি কাঁদবো, কোনটা করব? শুধু রিল বানিয়ে পোস্ট করেছেন তা না, এই রিলের উপরে লেখা আছে যে নারীরা কি অভিনয়টাই না পারে। এই যে লেখা আছে, আপনারা দেখুন কি লেখা আছে। এটা মনে হয়েছে যে ওই ভদ্রমহিলা নাকি অভিনয় করছেন। আচ্ছা, আপনি ভাবুন তো, একটা মানুষ অসহায়ের মতো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বা রাস্তায় বসে বসে ভিক্ষা করছেন, দীর্ঘক্ষণ হাত বাড়িয়ে থাকার পরেও যখন রাস্তা দিয়ে মানুষরা পেরিয়েই চলে যাচ্ছে, তার প্রতি কোনো গুরুত্ব দিচ্ছে না, তার হাতে দু এক টাকা তুলে দিচ্ছে না, তখন সেই মহিলার ভিতরে রাগ, ক্ষোভ, অভিমান, তিনি সেই অভিমানে, ক্ষোভে, রাগে তাদের দিকে তাকিয়ে শুধু এইটুকু ভাবছেন যে তোরা কি মানুষ? তো আজকে এই রিলসটা যিনি পোস্ট করেছেন, এটা প্রমাণ করলেন যে হ্যাঁ, তারা মানুষ নয়। আমাকে অনেকে বলেছেন যে শুভ কাজে বেরিয়ে যাওয়ার সময় যদি কোনো ভিখারি তোমাকে পয়সা চায়, কোনোভাবে তাকে পয়সা দেবে না। এটা অনেকেই আছেন বলেছেন। আমি সেই মুহূর্তে তাদের মুখের ওপর কোনোদিন কোনো কথা বলিনি, কারণ তারা গুরুজন, বললে হয়তো তাদের খারাপ লাগতে পারে। তো আমি কিন্তু রাস্তায় যখনই বেরোই, আমার সামনে এসে এরকম মানুষ পড়লে আমি অবশ্যই তাকে কিছু দিয়ে সাহায্য করবার চেষ্টা করি। আমি মনে করি আপনি যদি কোনো শুভ কাজে বেরিয়ে যান আর আপনার সামনে যদি এইরকম পরিস্থিতি পড়ে, অবশ্যই আপনি তাকে সাহায্য করবেন। আমার মনে হয় সেই শুভ কাজ আরও অনেক বেশি শুভ হবে, কারণ আর্ত অসহায় মানুষের পাশে একটু হলেও দাঁড়ানো এটা বড় পুণ্যের কাজ। ঈশ্বর মন্দিরে থাকেন না, ঈশ্বর আপনার পটে ঘটে থাকেন না, ঈশ্বর মানুষের মধ্যেই বিরাজ করেন। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। এরপরেও যদি ডাউট থেকে যায় যে আমি শুভ কাজে বেরিয়ে যাচ্ছি, আমার কাউকে সাহায্য করাটা অমঙ্গলের হবে কিনা, তাহলে আপনি সেই ভিখারির জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখবেন যে সেই জায়গায় দাঁড়ানোর পর যখন আপনাকে কেউ সাহায্য করছে, তার প্রতি আপনার কি বাজে মনোভাব তৈরি হচ্ছে নাকি ভালো। তো ভালো মনোভাব যদি আমার কারোর প্রতি তৈরি হয়, তাহলে সেটা ভালোর জন্যই হয়, খারাপের জন্য কিছু হয় না। তাই কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার সেই লাইনটাই বলবো, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।